আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। পাঁচ দফা দাবিতে জামাত সহ আট দলের ঢাকাসহ বিভাগীয় শহরে আজ বিক্ষোভ কর্মসূচি। গণভোট সহ পাঁচ দফা দাবিতে আজ ঢাকাসহ দেশের সব বিভাগীয় শহর ও মহানগরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে জামাত ইসলাম সহ আটটি রাজনৈতিক দল। অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস বাংলাদেশ, খেলাফতে মজলিস বাংলাদেশ, নেজামে ইসলাম পার্টি বাংলাদেশ, খেলাফতে আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বা বিডিপি। এরপর জানাবো মিরপুরে কমিউনিটি সেন্টারের আগুন নিয়ন্ত্রণে সর্বশেষ যে তথ্য জানালো ফায়ার সার্ভিস। রাজধানীর মিরপুর বারো নম্বরের কালশীতে বহুতলা ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিটের চেষ্টায় রাত বারোটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। এদিকে আরপিওর খসড়া পরিবর্তনে চিঠি দেবে বিএনপি বললেন সালাউদ্দিন আহমেদ। নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধনের খসড়ায় আপত্তি জানিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, খসড়াটিতে প্রয়োজনীয় পরিবর্তন আনতে শীঘ্রই সরকার ও নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে চিঠি দেবে বিএনপি। জানাবো সুনামগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে গুলিবিদ্ধ এগারো। সুনামগঞ্জের দিরাই উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের এগারো জন গুলিবিদ্ধ হয়েছে এবং আহত হয়েছে বিশ জন। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানে বিস্ফোরণে উড়ে গেল পুলিশের গাড়ি, পুলিশের এসপি সহ নিহত তিন। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া কেপি প্রদেশে হাঙ্গো জেলায় পরপর দুটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। প্রথম বিস্ফোরণে কেউ হতাহত না হলেও দ্বিতীয় বিস্ফোরণে অন্তত তিন পুলিশ সদস্য নিহত হয়েছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। সেখানে তেহরিকি তালেবান সন্ত্রাসীরা এই ধরনের হামলা চালাতে পারে বলে জানা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
পাঁচ দফা দাবিতে আজ জামাত সহ আট দলের ঢাকাসহ বিভাগীয় বিক্ষোভ। গণভোট পাঁচ দফা দাবিতে আজ পঁচিশে অক্টোবর ঢাকা সহ দেশের সব বিভাগীয় শহর ও মহানগরে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করবে জামাত ইসলামী সহ আটটি রাজনৈতিক দল। অংশগ্রহণকারী দলগুলো হচ্ছে Bangladesh জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, Bangladesh খেলাফতে মজলিস, Bangladesh খেলাফত মজলিস, Bangladesh নেজামে ইসলাম পার্টি, Bangladesh খেলাফতে আন্দোলন, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং Bangladesh ডেভেলপমেন্ট পার্টি বা বিডিপি। গত রোববার বিশে অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক যৌথ সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন জোটের শীর্ষ নেতারা। তারা জানান, দাবিগুলো মানা না হলে আগামী মাস থেকে সারা দেশে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। বিক্ষোভ সফল করতে সাধারণ জনগণ ও দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেয়া বিবৃতিতে বলা হয়েছে, জনগণের অধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের এই আন্দোলনে সকলের অংশগ্রহণ অপরিহার্য। জোটের পাঁচ দফা দাবি হচ্ছে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং তার আগামী নভেম্বরের মধ্যেই গণভোট এর আয়োজন করতে হবে। আগামী জাতীয় নির্বাচন উচ্চকক্ষ বা উভয় কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চালু করতে হবে। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে। বর্তমান সরকারের দমনপীড়ন, দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘনের বিচার দৃশ্যমান করতে হবে। জাতীয় পার্টি ও চোদ্দ দলীয় জোটের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। মিরপুরে একটি কমিউনিটি সেন্টারে আগুন নিয়ন্ত্রণে, অবশেষে সব তথ্য জানালো ফায়ার সার্ভিস। রাজধানীর মিরপুর বারো নম্বরে কালশীতে বহুতল ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিটের চেষ্টায় শুক্রবার চব্বিশে অক্টোবর দিবাগত রাত বারোটা পাঁচ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। বিষয়টি নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের ঢাকা বিভাগের উপপরিচালক মোহাম্মদ সালেহউদ্দিন। তিনি বলেছেন, আগুন নিয়ন্ত্রণে এসেছে রাত বারোটা পাঁচ মিনিটে। ষাটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়, এরপর নিয়ন্ত্রণে এসেছে। প্রাথমিকভাবে আগুনে কারো ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। আগুন লাগার সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। মোহাম্মদ সালেহউদ্দিন বলেছেন, ভবনটির যে ফ্লোরে আগুন লাগে সেখানে পরিত্যক্ত মালামাল রাখা ছিল, এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এখন আর আগুন বাড়ার আশঙ্কা নেই, আগুন নেই বললেই চলে। আগুন লাগার কারণ অনুসন্ধান করা হবে। এর আগে রাত দশটা চোদ্দ মিনিটের দিকে রাজধানীর মিরপুরের কালশীতে বিবাহবাড়ি কমিউনিটি সেন্টার ভবনের ছয়তলায় আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিসের সদস্যরা। এরপরই সেখানে আগুন নিয়ন্ত্রণে তারা একযোগে কাজ শুরু করে এবং সর্বশেষ রাত বারোটা পাঁচ মিনিটের দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে বলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়।
আরপিও খসড়া পরিবর্তনে চিঠি দেবে বিএনপি বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধনের খসড়ায় আপত্তি জানিয়েছে বিএনপি দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, খসড়াটিতে প্রয়োজনীয় পরিবর্তন আনতে শীঘ্রই সরকার ও নির্বাচন কমিশনকে আনুষ্ঠানিকভাবে চিঠি দেবে তারা। শুক্রবার চব্বিশে অক্টোবর বিকেলে রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। কোন দল জোটগতভাবে নির্বাচন করলে নিজেদের প্রতীকে অংশ নিতে হবে এমন বিধান যুক্ত করে নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওর সংশোধন অধ্যাদেশ খসড়া বৃহস্পতিবার তেইশে অক্টোবর অনুমোদন করেছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন সংস্কার কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা করতে হবে, কারণ এই ধরনের পদ্ধতি নয়, বরং যে যার মতো করে যে দলই ক্ষমতায় যাক বা দাঁড়াক না কেন, ওর মধ্যে একটি দলের প্রতীক ব্যবহার করে যে কোনো সময় ওই আসনে নির্বাচন করতে পারবে এমন বিধান রাখতে হবে, তা না হলে অনেক সমস্যায় পড়তে হতে পারে। তাই বিএনপি নেতা সালাউদ্দিন এসব কথা বলেছেন। তিনি আরও বলেন, নিজেদের প্রতীক নিয়ে দাঁড়াতে হবে, তা না হলে অনেক মানুষ আছে যারা এই প্রতীকগুলো সম্পর্কে এখনও অনেকেই তারা ধারণা করতে পারছে না। সব বিষয়গুলোকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিষয়টি সংশোধন করতে হবে বলে জানান বিএনপি নেতা সালাউদ্দিন। তার এই দাবিটি অত্যন্ত যৌক্তিক একটি দাবি বলে আমরাও মনে করি, কারণ এই দাবির ফলে সাধারণ মানুষ মার্কা চিনবে না, তখন জোটভুক্ত ছোট ছোট রাজনৈতিক দলের নেতাদেরকে তখন ভোট নাও দিতে পারে, তখন আবার অন্যরকম সমস্যা দাঁড়াতে পারে। সুনামগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে গুলিবিদ্ধ এগারো। সুনামগঞ্জের দিরাই উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের এগারো জন গুলিবিদ্ধ সহ অন্তত বিশ জন আহত হয়েছে। চব্বিশ অক্টোবর বিকেলে উপজেলার কুলঞ্জ গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, কুলঞ্জ গ্রামের সাবেক মেম্বার ইলিয়াস মিয়া ও বর্তমান মেম্বার মাহবুব মিয়ার সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিরোধ চলে আসছিল। এরই জেরে বিকেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সে সময় বেশ কয়েক ধাপে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটতে থাকে। পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করতে শুরু করে। অবস্থায় সেখানে নতুন নতুন করে আবার নানা রকম সংকট দেখা দেয়। শেষ পর্যন্ত দুই গ্রুপের মধ্যে ব্যাপক আকারে গোলাগুলির ঘটনা ঘটে। উভয় পক্ষের লোকজন আগ্নেয়াস্ত্র সহ দেশীয় অস্ত্র ব্যবহার করে। বিষয়টি নিশ্চিত করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার পিন্টু দাস বলেন, গুলিবিদ্ধ সহ আহত হয়ে দিরাই উপজেলায় অন্তত বিশ জন। তাদের মধ্যে গুলিবিদ্ধ ছিলেন এগারো জন। গুরুতর আহত বশার মিয়া তালুকদার ষাট, ফুল মিয়া তালুকদার পঁয়তাল্লিশ, আলফু মিয়া তালুকদার পঁয়ত্রিশ, কায়েস মিয়া তালুকদার পঞ্চান্ন, ইকবাল মিয়া তালুকদার বত্রিশ, কাহার মিয়া তালুকদার চল্লিশ, জহির মিয়া তালুকদার পঁয়তাল্লিশ ও কিশোর মাহিম চোদ্দকে উন্নত চিকিৎসার জন্য সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।